আপনাদেরকে মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি করা হয়েছে না? এইসবের বিরুদ্ধে এত অত্যাচার করেছে আপনাদের মধ্যে, আমাদের পিছে, আপনাদের পিছে, এগুলোর প্রতি আমরা প্রতিশোধ নিব কিভাবে বলেন? কিভাবে প্রতিশোধ নিব? আমরা একত্রিশ দফা জনাব তারেক রহমান যেটা পেশন করেছে ওইটা বাস্তবায়ন করে পরিশোধ নিব ইনশাল্লাহ।
ধানের শীষের ঝান্ডা ধরে রেখেছেন সেই প্রিয় নেতা জননেতা ব্যারিস্টার ইরফান আমান অমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঢাকা জেলার সমাবেশ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে আনার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি প্রতিবাদে, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য এবং ফ্যাসিস্টদের চক্রান্ত মোকাবেলা করার জন্য আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, আমাদের দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত। আজকের সমাবেশের সম্মানিত সভাপতি ঢাকা জেলা বিএনপির সভাপতি জনাব খন্দকার আবু আশফাক উপস্থিত। আজকের সঞ্চালনায় ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী উপস্থিত। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? কি ভালো নাই? ভালো, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, বাংলাদেশের ইতিহাসে কোন পরিবার সব সময় বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে? জিয়া পরিবার। স্বাধীনতার সময় মহান স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিল? জিয়া রহমান। উনি বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। নব্বইতে স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে নয় বছর আন্দোলন সংগ্রাম করে কে এরশাদকে ঘটিয়েছিল? খালেদা জিয়া। এবং দীর্ঘ ষোলোটা বছর আমরা কার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি? জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি বাক স্বাধীনতার জন্য, ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য। এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্যে পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, যেখানে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই দীর্ঘ ষোলোটা বছরে আমাদের নেতা জনাব ইলিয়াস আলী গুম হয়েছে, আমাদের নেতা জনাব তৌফিক আলম গুম হয়েছে, ছাত্রনেতা সুমন গুম হয়েছে। এইভাবে অসংখ্য আমাদের নেতাকর্মী গুম হয়েছে, ঠিক কিনা? আমাদের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে। অতএব আপনারা এখানে যারা আছেন সবাই তো হচ্ছে গিয়ে পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন না? আপনাদেরকে মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি করা হয়েছে না? এইসবের বিরুদ্ধে এত অত্যাচার করেছে আপনাদের মধ্যে, আমাদের পিছে, আপনাদের পিছে, এগুলোর প্রতি আমরা প্রতিশোধ নিব কিভাবে বলেন? কিভাবে প্রতিশোধ নিব? আমরা একত্রিশ দফা জনাব তারেক রহমান যেটা পেশন করেছে ওইটা বাস্তবায়ন করে পরিশোধ নিব ইনশাল্লাহ। এবং আমরা বাংলাদেশে যে ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, সে ভোটাধিকার প্রতিষ্ঠা করে মানুষের ভোটাধিকার বাস্তবায়ন করে ইনশাল্লাহ বিএনপিকে ক্ষমতায় এনে আমরা প্রতিশোধ নিব ইনশাল্লাহ। আপনারা জানেন যে এখন আপনারা জানেন যে বাংলাদেশে এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশচুম্বী হয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। এটা যারা এখন ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু এটা খুব ব্যর্থ হয়েছে, হয়েছে না? অতএব তাদেরকে এটা মেসেজ দেওয়ার জন্য আজকে আমাদের এই সমাবেশ, যে আমরা বিএনপি করি, আমরা জাতীয়তাবাদী দল করি জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমরা মানুষের সেবা রাজনীতি করি। অতএব মানুষের কোনো দুর্ভোগ হোক এটা আমরা চাই না। এটা আমাদের মেসেজ লাউড এন্ড ক্লিয়ার দিতে হবে, ঠিক আছে? আজকে ভাইরা, হাসিনা বলছিল দশ টাকায় চাল খাওয়াবে, দশ টাকা চাল খাওয়াইছিল। আজকে চালের দাম কত? হ্যাঁ, আজকে চালের দাম আশি টাকা। অতএব আমরা আমাদের একত্রিশ দফায় পেছন করেছি, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবো ইনশাল্লাহ। ভাইরা, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা আপনারা দেখেন, যেখানে সেখানে চুরি, ডাকাতি, ধর্ষণ। এই বাংলাদেশ কি এই অবস্থা হওয়ার কথা ছিল? আজকে যদি একটা সুস্থ সুন্দরভাবে নির্বাচন হয়ে যেত, একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতো, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতো, আজকে কিন্তু এই অবস্থা হতো না। অতএব ইনশাল্লাহ সুষ্ঠু সময় নির্বাচন হবে এবং বিএনপি ক্ষমতায় আসবে আল্লাহর ইচ্ছায়। ইনশাল্লাহ দেশ পরিস্থিতি সুস্থ হবে এবং ইনশাল্লাহ সামনে আবার সুন্দরভাবে দেশ চলবে জনাব তারেক রহমানের নেতৃত্বে, ঠিক আছে ভাইয়েরা? আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে, কি ঠিক কিনা? এই বছরের শেষে নির্বাচন হলে নির্বাচন রোড ম্যাপ দিবে এবং ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের আকাঙ্ক্ষায় একটা ভোট হবে, সেই নির্বাচন হবে এবং পুরা বাংলাদেশে আওয়াজ উঠে গেছে বিএনপি সরকার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
ভাইয়েরা, এখন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান যেভাবে নির্দেশ দিয়েছে আমরা কাজ করি। আমরা ভালো মানুষের দল, সবসময় জনগণের সেবা করি। আমাদের দলের রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো। অতএব সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করব। এবং একটা কথা বলে যাই, অন্যায় অবিচার যে কোনো জায়গায় হুমকি হয়ে দাঁড়ায় ন্যায় বিচারের জন্য প্রত্যেকটি জায়গায়। অতএব এইখানে আপনারা এক একজন জিয়ার সৈনিক না, জিয়ার সৈনিক না, খালেদা জিয়ার সৈনিক না, তারেক রহমানের সৈনিক না। অতএব সবাই ঐক্যবদ্ধ হয়ে যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে আপনারা প্রতিবাদ করবেন, ঠিক আছে ভাইয়েরা? তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।